তোর মতো বয়ফ্রেন্ড আমার লাগবে না।
Double kill.
বাপরে বাপ, ফাটাইলছি রাগটা। আমি কই যাস?
আরে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাই।
আমিও তো যাইতেছি গার্লফ্রেন্ডের লগে দেখা করতে। কই যাই?
কই রে? আরে আমিও তো সাবান ফ্যাক্টরি যাইতেছি, আমার তো হইছে নাই। চল চল।
ঠিক আছে চল তাহলে। চল চল, দেরি হইতেছে। কি হইছে, আগা সাগা দোস্ত নাকি? যে বাপ কথা মনে আগা দোস্ত দোস্ত মুতা যা, আমার দেরি হইতেছে, যাই আমি। সোনা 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 হাতুড়ে সোনা, কাম উইথ মি, চলে এসেছি তোমার বাড়ির কাছে। সোনা কোথায় তুমি? আসো।
ওই কোন সোনা বাড়িগুলো? এটা আমার গার্লফ্রেন্ডের বাড়ি। হ্যাঁ,
এটা আমার গার্লফ্রেন্ডের বাড়ি, এটা আমার সোনা।
গার্লফ্রেন্ডের নাম কি?
এই তোর গার্লফ্রেন্ডের নাম
দাঁড়া আমি আগে ডাকি, তাহলে হাতে না দেবো।
দেখ দেখ দেখ, চল সোনা, চলাই সোনা
চল।
কে রে আমার বাড়ির সামনে এসে সোনা সোনা করছে?
আন্টি ভয় বসে, কিছু তো একটা করতে লাগবো। না আন্টি, না আন্টি, কিছু না কিছু না, আমার ভিডিও বানাচ্ছি।
সোনা রে সোনা রে কাছে আয়না রে, ছোট্ট একটা চুমা দিয়ে দূরে জানা রে। বলেন ঠিক আমার মা।
ওই ওরা মানে আইসা বসছে রে, চল তাড়াতাড়ি।
এই যাই, এইবার আগে তুই ক, আমারটা হয়েছে, তোর কোনটা না আগে
এই তোর এসে হচ্ছে রে, এবার তোর কোনটা? ওই আমারটা হয়েছে তো। চল আগে ধরু।
এই ওরা দুজন এসে কি করে রে?
চল। গেল রে। ও মা ভাঙ্গা ছেড়ে পিন্টু রে তুই তোমা বাবা কি করবো না।
সোনা কি হয়েছে, কি হয়েছে?
ও মা গো, মোটা গার্লফ্রেন্ড জোগাড় করে আমার কি হইলো? ইন্দা উঠে ইন্দা পালাইছে।
আগে তো কবি তুই বড় মেয়ের সাথে প্রেম করস,
ওই তুই আগে তোকে বেশি লাগে প্রেম করস তুই, আমি তো দিতাম না, ব্যথা পাইছিস না।
তাহলে আগে যে বললে তবে এই পিকনিক দিতে দিতাম না রে। সামনে কথা যে বসি এখন।
চল ওইদিকে যাই, চল চল এদিকে আসো, ওখানে গিয়ে বসি।
চলো তুমি চলো, চলো ওই সাইডে বসি, ভালো প্লেস আছে।
চল চল, ওই ভালো প্লেস, চল বসি।
চলো শোনা।
না এদিকে আসো, ওরা দুজন কথা বলতেছে, তুমি আমার সঙ্গে কথা বলো না কেন?
বলবো বলো বলো
রিমি চল একটু ওদিকে যাই।
কি রে তোরা দুজন 14 ফেব্রুয়ারি কই যাবি?
আমি তো যাবো রাজবাড়ি কোচবিহার, তুই কই যাবি?
ও তাহলে আমি ওই যে আলিপুর ওয়াটার পার্কে যাব।
ঠিক আছে, ওই মালগুলো কিন্তু সেই খসাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম মালদার পার্টি, একদম ফকির করে ছেড়ে দেবো।
ঠিক আছে বলছিস, ঠিক আছে।
কি রে ওরা এতক্ষণ ধরে কি করতেছে?
বেবি 14 ফেব্রুয়ারি তো চলে আসলো, তুমি আমাকে কি গিফট করবা বলো?
বলো, কি লাগবে তোমার?
দেখো আমি তো কখনো তোমার কাছে কিছুই চাই না, হ্যাঁ মাসে মাসে শুধু রিচার্জ টিচার্জ করে দাও।
হ্যাঁ
এই আমার নাই ফোন লাগবে গো।
হ্যাঁ হ্যাঁ, না, মাত্র আইফোন, মাত্র একটু।
না না শোনা, শুধু আইফোন হলে কি চলে নাকি?
তাহলে
BMW দিবা। আর সেই গাড়ি থেকে আমরা দুজন ওয়াটার পার্কে ঘুরতে যাবো, বুঝছো? নতুন কার নিয়ে। উফ,
মাত্র ঠিক আছে, তাহলে রেডি থেকো।
হ্যাঁ হ্যাঁ শোনা, আমি অলওয়েজ রেডি তোমার জন্য।
রেডি, ঠিক আছে ঠিক আছে ঠিক।
তো আলিপুর ওয়াটার পার্কে যাবে, তুমি কোথায় যাবা?
আমি রাজবাড়ি কোচবিহারে। শোনা, তাহলে একটা R15 না, তাহলে আমি তোমার ঘাড়ে চড়ে R15-এ চলে যাব।
R15?
হ্যাঁ,
আচ্ছা,
14 ফেব্রুয়ারি তো সবাই সবাইকে গিফট দিবে, তুমি আমাকে কি দিবা?
গিফট?
হ্যাঁ
আমার মাইরালা, আমার মাইরালা, আমার BMW চাইছে, আইফোন চাইছে। জল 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 উঠ উঠ পেয়ারা আছে, বুঝ বুঝ থাকো, একটু আসতেছি।
তুমি দূরে থাকো, হ্যাঁ আমরা একটু আসতেছি।
তুই আমার 500 টাকা দে আগে,
এই দাঁড়া, অ্যাকাউন্টে কত টাকা আছে রে?
তুই আমার 500 টাকা দে আগে, আমার মাইরাল পরে আইফোন চাইছে,
আমার অ্যাকাউন্টের অবস্থা, গার্লফ্রেন্ড তো মুইসে
BMW চাইছে।
1 টাকা আছে, তাইলে 1 টাকা আছে আমার কাছে।
গেলাম গেলাম, আমার কাছে আছে তো, দেখ এই যে 5 টাকা।
তোর এই 5 টাকা কিছু হবো না, আমার একটা কিছু হবো না। চল কামাই করতে লাগবো নাকি, আমার R15 কিনতে লাগবো।
চল চল, কিচ্ছু একটা করার লাগবো, চ চ চ, কিচ্ছু একটা করার লাগবো, কিচ্ছু করার লাগবো।
কি শুন, কি কাম করবি?
পরে যেটা করি কপি করে এটাও কোটি কোটি হয়। চ আগে বিক্রি করি, বিজনেস
চল বিজনেস নিয়ে ভিক্ষা করেঙ্গে।
খালি মাল কামামু।
5টা টিয়া 10টা টিয়া দিয়া দে রে, 5টা টিয়া 10টা টিয়া দিয়া দে রে, গার্লফ্রেন্ড নিয়ে 14 ফেব্রুয়ারি ঘুরতে যাই মোরে, 5টা টিয়া 10টা টিয়া দিয়া দে রে, 5টা টিয়া ভাই 5 টিয়া দে না, 5টা টিয়া দে ভাই, 5 টিয়া দে, আমার দেখে বুঝো আমি ভিখারি।
কে লেগা তাই দিদাসি।
ডিজিটাল যুগ দে, 5টা টিয়া, 5 টিয়া দে।
আমার কাছে তো খুচরা নাই বাবা,
দিয়া ফোন পে আছে লাগবো, দে দাও দাও 5টা টিয়া ভাই তাড়াতাড়ি।
আর ফোন ফোন নাই। আরে এনে 2000 টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা কিটা করতে তুই এত টাকা লইয়া?
2000 টাকা দিবা তো কইলে, গার্লফ্রেন্ড লয়ে ঘুরতে যাবো 14 ফেব্রুয়ারি।
হ্যাঁ কও। আমার একটা গার্লফ্রেন্ড নাই, 14 ফেব্রুয়ারি তুমি ঘুরতে যাইবা আর আমি তোমার 2000 টাকা দাম। এই যে 5 টাকা লন্টে ভাগ সাল।
না কিরে ভাই আজকে দামটা কেমন হলো রে?
ভিক্ষা করে ভিক্ষা দেয় না, 5 টাকা পাইছি সারা দিনে রে।
আমার দুঃখের কথা তোরা কি দেখবি, আমার কাছে 5 টাকাই মনে হয়।
দেখ গেঞ্জিটা ছিঁড়া লাইছি, 80 টাকা একটা সেন্ডো গেঞ্জি, তার মধ্যে আমি 5 টাকা পাইছি।
এই যে 5 টাকা। কি ক ভাই,
এই 3 দিন তো ভিক্ষা টিক্ষা করলাম, 14 ফেব্রুয়ারি তো কালকা কি করলি কালেকশন ক? আমার তো R15 আর কিনতে পারবো না, আমার ওই যে মমতা দিদি সবুজ সাথীরাই R15 বানায় নিতে পারবো।
আমার দুঃখের কথা, আমি দিই কোনো বাড়ির গোলাপ সোলাপ পাইনি, চুরি করে নিয়ে দিয়াম, তাও যদি একটু মনটা ভরে।
তা বিএমডব্লিউটা
বিয়াংটা বাল ডাবলু দিয়াম, বিয়াং ডাবলু মারাইছে, ভিক্ষা করে বাল মারছে না লাত্তি মারছে। চল।
ইস, এত দেরি হয়ে যাচ্ছে, ওরা এখন আসছে না কেন রে? তো 14 ফেব্রুয়ারি।
হ্যাঁ, সকাল 8টা বেজে গেল, আসার কথা 6টার দিকে, এখনো আসলো না। ওই যে আমারটা আসতেছে।
ਲੈਂਬੋਰਗਿਨੀ ਪੀਲੇ ਰੰਗ ਦੀ, ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ ਏ ਚਲਾਵੇ।
এই যে আমার বয়ফ্রেন্ড চলে এসেছে, থাক থাক, তোরটা এখন আসেনি।
এই যে বেবি গোলাপ।
তোমার R15 কোথায়?
এই যে মমতা দিদি দেওয়া R15, এই যে লেখা আছে R15।
এটা R15। দেখছো তোমার ভালোবাসা কিরকম?
तू समझा?
আহা, আমি পারি না আর পারি না,
এই জন্য আর আমার প্রেম হইতো না, টাকা পয়সা না কেউ প্রেম করে না। 14 ফেব্রুয়ারি কেটে মাটির মধ্যে শুয়ে শুয়ে কাটা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ইস ইস, আমার সোনাটা আসছে, আমার জন্য মানে BMW আনতে দেরি হয়ে গেল। মা
সোনা চলে এসেছি আমি তোমার জন্য, অনেক কষ্ট হয়েছে না, অনেক টাইম হয়েছে না, তার জন্য। সোনা কি আর বলবো, অনেক লেট হয়ে গেছে আইফোনের জন্য।
সোনা, তুমি আমার জন্য আইফোন।
সোনা তোমার জন্য তো আমি আইফোন আনতে পারলাম না, আইফোনে কাভার তো এনেছি।
মোবাইল ছাড়ো, বিএমডব্লিউটা কোথায়? নাকি বিএমডব্লিউ আনোনি? কোনটা?
সোনা আমি তো আর বিএমডব্লিউ আনতে পারি নাই, তোমার জন্য একটা গোলাপ এনেছি, এটাই গোলাপ।
কিছু তো পারলি না, পারলেই নাই, ছাগলে খাওয়া গোলাপ, রাখ তোর গোলাপ।
সোনা রাগ করো না সোনা।
তোর মতো ভিখারি বালের বয়ফ্রেন্ড আমার লাগবে না, যা, আমার লাগবে না।
সোনা এরকম করো না সোনা, তোমাকে মন থেকে ভালোবাসে ফেলেছি।
তোর মতো ভিখারি বয়ফ্রেন্ড আমার দরকার নেই। এতদিন তোর জন্য আমি কোনো ছেলের সাথে প্রেম করতে পারিনি, 6 মাস তুই আমার নষ্ট করতে, এতদিন আমি হাজার ছেলের সাথে প্রেম করতাম, হাজার হাজার ছেলের সাথে ঘুরতাম, আমি টাকা খাইতাম। অসভ্য ছেলে একটা, যত সব।
সোনা যেও না আমাকে ছেড়ে সোনা, সোনা আমি তোমাকে সামনে বছর বিএমডব্লিউ কিনে দিব সোনা, যেও না।
আমারও কাজ হলো না রে, একদম ভিখারি।
আর আমারটা বিএমডব্লিউ তো তুই বাদ দিতে, একটা ছাগলে খাওয়া একটা গোলাপ নিয়ে আসছে জানিস, ফালতু ভিখারি, একদম ভিখারি।
ঠিকই বলছিস,
ওই ওই দেখ একটা মাল, ও মাই গড, এই মালটাকে একদম সেই খাওয়া যাবে, একদম টাকা পয়সা ভর্তি দেখেই বোঝা যাচ্ছে।
ঠিক বলছিস, ঠিক বলছিস।
ওই দেখ আবার টাকাও গুনছে। চলো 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 চলো, বয়ফ্রেন্ড হবে, বয়ফ্রেন্ড।
হ্যাঁ
হ্যাঁ হবো তো।
ও সোনা চলো তাহলে
কোথায় যাবা বলো তোমরা?
আমরা ঘুরতে যাবো, চলো। তুমি খুব হ্যান্ডসাম, চলো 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 চলো।
হ্যাঁ ভালোই হলো, আমার তো ছিল না, এই দুটো একবারই পেলাম। চলো চলো।
প্রেমের ঘন্টা বাজাইছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
নমস্কার বন্ধুরা, আমরা অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে?
Like, comment, share and follow.
Like, comment, share, share. Bye.
Bye.
হইছে।